শিখে গেলে আমার হাত কামড়ানো। দেখুন বন্ধুরা, সঙ্গদোষে কি হয়, সঙ্গদোষে একজন আরেকজনের সঙ্গে শিখে যায়। দেখেছেন বসেছে কিরম ভাবে, খরগোশের মতন, আর হাতটা ধরে ধরে কামড়াচ্ছে। ছোট দাঁত বলে লাগছে না, বড় দাঁত হলে এক্ষুনি আমার হাতে ফুটে যেত। তারপর কি হতো বলো তো, কি হতো বলো? তোমার যাত্রা কি থামছে না এখনো? যাত্রা শো হচ্ছে নাকি? সবাই বসে পড়েছো? আমার কচি নাতি আবার দেখালাম, দেখে নিন আমাদের কচি নাতিকে, যে সব সবার সঙ্গে বসে আছে, কচি থেকে বড় সবার সঙ্গে বসে আছে আমাদের কচি নাতি। দেখতে থাকুন সঙ্গে। কচি নাতি কচি করে আদর করছে। দেখুন বন্ধুরা, এই প্রথম দেখছি সে কাউকে আদর করছে। দেখুন বন্ধুরা, কচি নাতি কত শিখে গেছে ক্যামেরার সামনে আসার পর থেকেই। কচি নাতি, সবাইকে হাই বলো। বন্ধুরা, আজকের আমার ভিডিও স্টার্ট করলাম, দেখবেন কেমন লাগে আমার ভিডিও। আজকের কচি নাতি দেখুন বাঘাকে আদর করছে, কারণ বাঘাকে সবাই আদর করে না। কচি নাতি এখন ওখানে গিয়ে বসলো কচি ভাবে। আমাদের কচিরা মানে আমাদের কচি নাতি, সঙ্গে আছে তার মামা ঘন্টু, আর তার সঙ্গে আছে আমাদের লুচি। সবাই এক জায়গায় বসে শুয়ে পড়েছে। ওমা, কেন তোমরা যে খেলবে না, অনশন করছো নাকি? তোমাদের কিসের অনশন একটু বলতে পারো? একটু খেলো। তোমাদের অনশন বন্ধুরা দেখবে না। ওই দেখুন, বলতে না বলতেই আমাদের কচি নাতি যে চাদর কাটতে শুরু করে দিয়েছে। দেখুন কি সুন্দর প্রচেষ্টা আমাদের বাচ্চাদের, এত সুন্দর। ওমা, আবার প্রেম ভালোবাসা হচ্ছে, তার মধ্যে মারামারি খেলা। বলতে না বলতেই আমার বাচ্চারা রেডি খেলার জন্য। দেখুন কিভাবে তারা খেলছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওমা, আবার মারামারির চোটে ভালোবাসা দেখুন। কচি নাতির পা আটকে গেছে, খোলার চেষ্টা করছে, দাঁড়ান খুলে দিই। হ্যাঁ, খুলে ফেলেছে কচি নাতি। দেখুন মারপিট করছে আমাদের শ্যামার সাথে, মারপিট মারপিট। দেখুন ওমা, এদিকেও আবার মারপিট, দুই বোনের মধ্যে মারামারি। কেন রে এত মারামারি কিসের? আজকে কি দিবস, মারামারি দিবস নাকি? ও বাবা, এখানেও মারামারি চলছে। সবাই যদি মারামারি করো তাহলে খেলবে কারা? আমি একা? খেলা কখন হবে? ওমা, তুমি সবাইকে ধরছো কচি নাতি। বাঘা গিয়ে বসে পড়ছে, বাঘার পা ধরে আবার টেনো না। কচি হতে পারো কিন্তু বাঘার পা ভালো নয়, ঠিক আছে? তুমি অন্য লোকের পা টানো। হ্যাঁ, ল্যাজ নিয়ে খেলো। এর ল্যাজটা নাও না, এই মাসিমণির ল্যাজ নাও। এই মাসিমণির ল্যাজটা নিয়ে খেলো, দেখো তারপর তোমাকে কিরম দেয়, ভালো করে শিক্ষা দিয়ে দেবে, জীবনে আর ল্যাজ টানবে না কারোর। ওমা, কচি নাতি আবার কোন দিকে যায়?
এই যে এদিকে আসো সবাই, দেখো বন্ধুরা সবাই উঠে পড়েছে, ঘুম নেই কারুর চোখে। ওদের সাথে আমিও পড়ে আছি, সারাদিন খেলে খেলে যাচ্ছি, ওরাও খেলছে আমিও খেলছি। দেখুন নেবু খেলছে, পাহাড়ে উঠছে, একবার নামছে। ও নেবু, ওমা ওদিকে শ্যামা আছে তো, এই দেখুন নেবু শ্যামার মাথার ওপর দিয়ে। ও বাবা এ কি খেলা, দেখুন খেলা দেখুন এদের। আমার ক্যামেরা আবার ভেঙে যাবে তোমাদের খেলার চোটে। ফোনের অনেক দাম বাবা, আমি আর কিনতে পারবো না। ও তুমি চুলকে নাও। দেখুন কচিনাতিও আসবে খেলতে, এখনো আসতে পারছে না, দেখছে। কচিনাতি আসো খেলো। এই যে বুড়ো নাতি যাচ্ছে আমাদের, দেখুন আর একজন দরজা ঠেলছে। ওমা বুড়ো নাতিকে দেখে ডাকলো আবার আমাদের টুকটুকি। এই কি হচ্ছে এটা, খেলাও ভালো করে খেলো, ল্যাজ ধরে ধরে টেনে টেনে খেলো, আর যাও না একবার। পড়েছে খেলার জন্য। দেখুন বন্ধুরা ওদিকে বুড়ো নাতিরা খেলছে, কচি নাতি দেখছে বসে। যাও কচি নাতি খেলো। দেখুন বন্ধুরা কচি নাতি এবার ছুটবে, কিরম ভাবে বসে আছে আগ্রহ সহকারে। এবার দেখুন কচি নাতিকে, দেখুন কিরম ভাবে দুম করে লাফায়। যাও কচি নাতি যাও, এগো তুমি এরম ভাবে ঢপের চপের মতন বসে থাকলে খেলবে কি করে? খেলো, তোমার খেলার বয়স এখন। ওই দেখো লেবু কিরম খেলছে, ওই গেছে, ওমা লেবু ওর মাথার উপর উঠে বললো। এখানে যৌথ উদ্যোগে খেলা হবে। তুমি সবাই ল্যাজ টানছো কেন, তুমি ভেড়া করছো কেন? এই যে গুলগুলি, তুমি আর ওর কাছে যেও না, তোমার করে মারবে, বসে পড়ো। হ্যাঁ দেখুন বন্ধুরা কচি নাতি এখন যাচ্ছে জল খেতে, আবার পুকুরের পাশে। দেখুন এরা খেলার ব্যবস্থা চলছে এখন, যৌথ উদ্যোগে শিখবে। হ্যাঁ ছেড়ো ছেড়ো ভালো করে ছেড়ো, আমাদের আরেকটা আসবে তো নতুন। হ্যাঁ তুমিও যাও। বাবা এ আবার কচি নাতি ছেড়ে আবার আর কচি নাতনিকে ধরেছে কেন? এই কি হলো, এ কি খেলা? দেখুন বন্ধুরা খেলার চোটে ওপর থেকে নিচ। ও মা কচি নাতি জল খেতে গেছিল, ওখানে বুড়ো নাতনি মেরেছে, দেখলেন তো টুকটুকি কিরম মারে সবাইকে। টুকটুকি এখনো বন্ধুত্ব করতে উঠতে পারলো না। এই দেখুন শ্যামা বসে আছে, সুন্দরী শ্যামা দেখছে কোথায় খেলা হচ্ছে। ও মা খেলাতে এই খেলাখেলি হচ্ছে, তাই সবাই এক জায়গায় হয়ে গেছে। ওমা দুই বোন এক ফ্রেমে, আর এই কচি নাতি বসে আছে। তাই বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কি সুন্দর পোজ দিচ্ছে কচি নাতি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর ওইদিকে ভাববেন না একে ডাস্টবিন থেকে এনেছি, একে বাড়িতেই থাকে। সবাই দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। কচি নাতি আবার নেবুকে মারছে কচি ভাবে। মা কচি নাতি আবার নেবুর ঘাড় কামড়ে ধরেছে, দেখুন বন্ধুরা, দেখুন ওর লাগে না। এই কচি নাতি কচি ভাবে থাকো। দেখেছেন গাটা, মনে করবেন না যে ডাস্টবিন থেকে সত্যিকারে ওকে ঘুরিয়ে আনিনি, ও কিন্তু আমাদের বাড়িতেই থাকে। গা হাত পা দেখুন মনে হচ্ছে যে এই কি নোকরা কি নোকরা, এ সারাদিন শুধু চেটে যায়। এই কচি নাতি তুই কচি করে চাটিস কেন? আরে দেখুন বস্তা ফস্তা উড়িয়ে দিয়ে কি করছে মুন্ডুটাকে ঢুকিয়ে। দেখুন, এটা হলো খেলা, নতুন খেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে কচি নাতি এখন তার নোংরা গাকে নোংরা করে দিচ্ছে আরো। দেখেছেন? দেখুন নোংরা, দেখুন, দেখেছেন নোংরা করে কি করে জানেন? এই চাটে গিয়ে নোংরায় গিয়ে বসে। বুঝতে পারছেন কে বন্ধুরা? দেখুন, শুধু বুঝতে পারছেন, ওটা আমাদের পাকা লেবু। একই দৃশ্য, একই দৃশ্য দেখুন বন্ধুরা, আমাদের টুকটুকি শুয়ে আছে ওদের সাথে, সঙ্গে কামড়ি। বাবা গো, একই দৃশ্য দেখছি। আর বাঘাকে দেখুন, ও হেলান দেওয়ার জায়গা পায়নি। আমার পাটা যেখানে আছে ওখানে হেলান দিচ্ছে, কোনো মানে আছে? এই আমার মাথায় হেলান, আমি হাত ধরেছি, ধরো। এই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এই দৃশ্যটা আমি কোনোদিন দেখতে পাইনি। ওমা, ওখানে তো কচি নাতি, কচি নাতি ওখানে শুয়ে আছে। দেখুন, মনে হচ্ছে, দেখুন সকালবেলা ও কোথায় নোংরায় গেছিল, গা হাত পা দেখুন চেটে চেটে ওই করেছে। আর এই দেখুন আমাদের টুকটুকি কার সাথে শুয়ে আছে, কামড়ির সাথে। এর ভিডিও এখানেই শেষ করলাম এই বিরল ঘটনা দেখিয়ে।